আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে আমল করলে চারদিক থেকে টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে। হ্যাঁ প্রিয় দর্শক, এটা একটি পরীক্ষিত আমল। হ্যাঁ প্রিয় দর্শক, আমি যেভাবে বলবো ঠিক সেভাবে আপনি আমলটি করবেন, দেখবেন চতুর্দিক থেকে আপনার টাকা পয়সা আসতেই থাকবে, ধন সম্পদ আসতেই থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, সেই বিষয়টা কিভাবে আমল করতে হবে, কিসের মাধ্যমে আমল করবেন, বিস্তারিতভাবে আমি ভিডিওর মাঝে আলোচনা করব। তবে যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, দুনিয়ার মাঝে চলতে ফিরতে গেলে কেউ অভাবে আছে, কেউ সুখে আছে, কেউ দুঃখে আছে, হ্যাঁ মানে কেউ পরিবার চালাতে হিমশিম খাচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি যখন আর্থিকভাবে অনেক সমস্যায় পড়বেন, আর্থিকভাবে কি করবেন, অনেক সমস্যায় পড়বেন, তখন এই আমলটি করবেন। অথবা আপনার টাকা পয়সার যখনই প্রয়োজন হবে, আমি যে আমলটি বলবো সেই আমলটি আপনি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার যে সকল সমস্যার সমাধান করে দিবে, আল্লাহ তাআলা আপনার প্রয়োজন মিটিয়ে দিবে, আল্লাহ তাআলা আপনার টাকার প্রয়োজনও মিটিয়ে দিবে। হ্যাঁ প্রিয় দর্শক, সে আমলটি কিভাবে করবেন আসুন আমরা জেনে নেই। হ্যাঁ প্রিয় দর্শক, সে আমলটি করার আগে আপনি নিজে আগে পুত পবিত্র হয়ে নেবেন, উযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। কারণ পবিত্র হয়ে যখন কোনো কাজ করা হয় সেই কাজের কার্যকারিতা অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে আপনি আমলটি করবেন। আমরা যা কিছু চাইবো বা যা কিছু প্রয়োজন সবগুলো আল্লাহ তাআলার কাছ থেকে চাইতে হবে। আল্লাহ তাআলার কাছে যদি আমরা চাই, আল্লাহ তাআলা দিতে আমাদের জন্য প্রস্তুত আছে। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই সেই আমলটা কখন করবেন। সর্বপ্রথম হচ্ছে কথা হচ্ছে এই আমলটি ইশারের নামাজের পরে করবেন। কখন? ইশারের নামাজের পরে। সময়টা জেনে নিলাম যে ইশারের নামাজের পরে পড়বো। এরপরে কিভাবে আমল করব বললাম তো যে পবিত্র হয়ে ইশারের নামাজের পরে জায় নামাজের মধ্যে বসে যাবেন এবং বসে গিয়ে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন। সরি, তিনবার না, আপনি সেখানে ইস্তিগফার পাঠ করবেন 11 বার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। 11 বার ইস্তিগফার পাঠ করবেন। 11 বার ইস্তিগফার যখন পড়া শেষ হয়ে যাবে, আবারও 11 বার যে কোনো দরুদ শরীফ পারেন আপনি পড়ে নেবেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এরকম ভাবে 11 বার ইস্তিগফার এবং 11 বার যখন দুরূদ শরীফ পড়া হয়ে যাবে, এরপর আপনি একটি তসবিহ দানা নেবেন, কারণ আমলটি একটু মনোযোগ সহকারে পড়তে হবে। একটু তসবিহ দানা নেবেন, তসবিহ দানা নিয়ে আপনি পড়বেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। কতবার পড়বেন? 555 বার, 555 বার পড়বেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 555 বার। এই জন্য বলেছি তসবিহ দানা, কারণ হাতের মধ্যে যদি গনে গনে পড়েন আপনি ভুল হয়ে যাবে। তসবিহ দানা নিলে আর ভুল হবে না ইনশাআল্লাহ। এই জন্য তসবিহ দানা বা ডিজিটাল তসবিহ যেগুলো আছে আপনার, মানে একবার পরে একটা টিপ দেওয়ার পর সংখ্যা ওঠে, এটা হলে আরো বেশি ভালো হয়। আপনি এরকমভাবে সুবহানাল্লাহ 550 বার, 55 বার, 555 বার পড়বেন। এক স্থানে বসে কিন্তু পড়বেন, আবার উঠতে পারবেন না। 555 বার পড়ার পরে এরপরে পড়বেন আলহামদুলিল্লাহ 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 শুধু 55 বার। আলহামদুলিল্লাহ কতবার? শুধু 55 বার। সুবহানাল্লাহ 555 বার আর আলহামদুলিল্লাহ শুধু 55 বার। 55 বার পড়া যখন শেষ হয়ে যাবে, এরপরে সূরা ইখলাস পড়বেন। কতবার? 21 বার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি এরকম ভাবে 21 বার সূরা ইখলাস পাঠ করবেন এবং যখন সূরা ইখলাস 21 বার পাঠ করা শেষ হয়ে যাবে, আবারও শেষে যে কোনো দুরূদ শরীফ পারেন 11 বার পড়ে নেবেন। আমি ছোট দুরূদ শরীফ পড়তেছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ। প্রিয় দর্শক, এরপর আপনি আল্লাহ তাআলার কাছে দুটি হাত তুলে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবে। আপনার টাকা পয়সার প্রয়োজন, আপনার যে কোনো সমস্যায় আছেন, আপনি আমলটি করে আল্লাহ তাআলার কাছে চাইবেন, সমস্যার সমাধান করে দিবে। টাকা পয়সার প্রয়োজন, আল্লাহ তাআলা টাকা পয়সার ব্যবস্থা করে দিবে। অর্থাৎ যে কোনো প্রয়োজনে, বিশেষ প্রয়োজনে, ইমার্জেন্সি প্রয়োজনে আল্লাহ তাআলার কাছে আপনি এভাবে আমল করে চাইবেন, আল্লাহ তাআলা আপনার সব চাওয়া পাওয়া পূরণ করে দিবে। প্রিয় দর্শক, খুবই কার্যকরী উপকারী আমলটি বেশি করে শেয়ার করে দিবেন, যেন যারাই অভাব অনটনের মধ্যে আছে, যাদের টাকা পয়সার প্রয়োজন, যারা যে আর্থিকভাবে অনেক সমস্যায় আছে, তারা এই আমলটি করবে, আল্লাহ তাআলা তাদের ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে। কিভাবে দিবে আল্লাহ তাআলা সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। গায়েবীভাবে আপনাকে দেখবেন একটা সামান্য একটা বিষয় ওসিলা করে কত টাকা দিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে যদি আমল করতে পারেন অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যেন অন্যরা এই ভিডিওটা দেখে আমল করতে পারে। যারা অভাব অনটন আছে, বিশেষ কোনো প্রয়োজন, তারা যেন ভিডিওটা দেখে আমল করতে পারে। আপনার শেয়ারের মাধ্যমে কেউ যদি আমল করে সে যদি উপকৃত হয়, আপনিও সবের ভাগীদার হবেন। এই জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।